মাহবুবুল ইসলাম রিফাত বলছি। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি শীতলক্ষা গ্রুপের একটা ল্যান্ড প্রজেক্টে আছি, যেটা হচ্ছে শীতলক্ষা গ্রিন সিটি। এটা লোকেশনটা হচ্ছে রূপগঞ্জে পড়েছে। এটা ঢাকার একদম কাছে, ওয়াকিং ডিস্টেন্স, আপনার ড্রাইভিং ডিস্টেন্স 10 থেকে 15 মিনিট ডিস্টেন্সেই আপনি 300 ফিট দিয়ে আমাদের এই প্রজেক্টটাতে আপনি আসতে পারবেন। এটা একটা অ্যারাউন্ড 500 বিঘা ল্যান্ড প্রজেক্ট, যেটাতে সকল ধরনের ফ্যাসিলিটি থাকছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং হসপিটাল, সকল ফ্যাসিলিটি এখানে পাবেন। এই প্রজেক্টটা মেইনলি আমরা তিনটা ব্লকে ভাগ করেছি, C block, B block, A block. আমরা এখন দাঁড়িয়ে আছি সি ব্লকে, যেই ব্লকটাতে আপনি এখন চাইলেই এখানে আপনি জমির এককালীন পেমেন্ট করেই আপনি রেজিস্ট্রেশন মিউটেশন নিতে পারবেন। একটা জমি কেনার সময় আপনাকে প্রথমে ভাবতে হবে এই ল্যান্ডটা কি আমি হ্যান্ড ওভার পাবো কিনা। আমাদের এই প্রজেক্টটা হচ্ছে সুপার ইম্পোজ করা, যেটা প্ল্যান আপনি নিজে বসে দেখতে পারবেন এটা কোন জায়গাতে কোন দাগে আপনার প্লটটা আছে। হ্যাঁ, আর এই প্রজেক্টের মধ্যে আপনার জমিটা কেনা এখন ইনভেস্টমেন্টের রিটার্নটা আপনি পাবেন সামনে, আর এটা আপনি ভোগ করবে হচ্ছে আপনার পরের জেনারেশন। মেইনলি ঢাকার ভেতরে আপনার ল্যান্ড নেই এখন। এখন সবাই চায় একটা ল্যান্ড থাকুক, আমার নিজস্ব একটা ল্যান্ডে, যেখানে ভবিষ্যতে একটা রিসোর্ট বা একটা গেস্ট হাউস করব। সেই ধরনের প্রজেক্টের জন্য আপনার এই প্রজেক্টটা পারফেক্ট। আমার এই প্রজেক্টে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে চারপাশ দিয়ে রাস্তা আছে। হ্যাঁ, এটা এলজিইডির করা 20 ফিট রাস্তা। আপনি গাড়ি দিয়ে প্রজেক্টের সামনে মেন রোডে নেমে আমাদের প্রজেক্টটা। আর এইখানে আপনি এখন দেখতে পাচ্ছেন যে এখানে একটা রাস্তা আছে। এই রাস্তাটা আমাদের প্রজেক্টের অ্যালোকেটেড ডিজাইন, এটাও আরও চড়া হবে, এটা 25 ফিট রাস্তা হবে। আর এই প্রজেক্টের আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি ঢাকায় 5টা জায়গা থেকে আপনি এই প্রজেক্টে ঢুকতে পারবেন। আপনি বনশ্রী দিয়ে ঢুকতে পারবেন, 300 ফিট দিয়ে, 100 ফিট দিয়ে, কাঞ্চন ব্রিজ দিয়ে, ভুলতা গাউসিয়া, সব দিক থেকে এই প্রজেক্টে ঢুকতে পারবেন। গাজী ব্রিজের একদম কাছে আমাদের এই প্রজেক্টটা। এই প্রজেক্টে আপনি 3 কাঠা, 5 কাঠা এবং 10 কাঠা প্লট পাচ্ছেন। আমরা খুবই অ্যাট্রাকটিভ প্রাইসে আপনাকে প্রজেক্টটা দিচ্ছি, প্লট দিচ্ছি। আপনি আমাদের প্রজেক্টটা একদিন দেখতে আসুন, দেখার পরে আপনার কাছে খুবই ভালো লাগবে আশা করি। ধন্যবাদ।